যুক্তরাজ্যের নগরমন্ত্রী এবং লন্ডনের হ্যাম্পস্টিড এবং হাইগেট এলাকার এমপি টিউলিপ সিদ্দিক তার মন্ত্রিত্বের জায়গা থেকে রেজিগনেশন দিয়েছেন, অর্থাৎ নগরমন্ত্রীর জায়গা থেকে তিনি রেজিগনেশন দিয়েছেন এই গত চোদ্দই জানুয়ারি। বাংলাদেশে এই পুরো ঘটনাটি নিয়ে ব্যাপক নোংরামি হচ্ছে এবং সেটা তার স্বাভাবিক চরিত্র অনুযায়ী, আর ইংল্যান্ডের মিডিয়াতে এটা নিয়ে ব্যাপকভাবে কথাবার্তা হচ্ছে। একটু বলে রাখা ভালো যে টিউলিপ সিদ্দিক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্রা, অর্থাৎ জাতির জনকের কনিষ্ঠা কন্যা শেখ রেহানার কন্যাই হচ্ছে টিউলিপ সিদ্দিক। টিউলিপ সিদ্দিকের এই পদত্যাগের পর এটা নিয়ে পার্লামেন্টেও বেশ আলোচনা হয়েছে এবং খুবই স্ট্রংলি ব্রিটেনের প্রধানমন্ত্রী সেটার জবাবও দিয়েছেন। চলুন আমরা পার্লামেন্টারি সেশনের একটা ছোট্ট ক্লিপ এই প্রসঙ্গে দেখে নেই।
Speaker, the city, former city minister referred herself the independent uh, advisor. He found, as she well knows, there was no breach of the code. He knows that he found there was no wrongdoing and the former minister fully cooperated. She referred herself yesterday, and she resigned yesterday afternoon.
Bangladeshi নোংরামির কোনো ধরনের আসলে সীমা পরিসীমা নেই। আমি একটা দীর্ঘ সময় ধরে ইংল্যান্ডে থাকি, প্রায় সাড়ে একুশ বছর। ইংল্যান্ডের রাজনীতির একটা প্রথা আছে, অর্থাৎ ইংল্যান্ডে যখন রাজনীতিবিদদেরকে নিয়ে কোনো প্রশ্ন ওঠে, কোনো অ্যাকুইজেশন আসে, কোনো কথাবার্তা হয়, এরকম অসংখ্য অসংখ্য উদাহরণ আছে যে মন্ত্রী, প্রধানমন্ত্রী তারা পদত্যাগ করেছেন, তারা তাদের পদ থেকে সরে গেছেন, এমনকি রাজনীতি থেকে পুরোপুরি সরে গেছেন, এমনও ঘটনা আছে। আপনারা যদি ব্রিটেনের রাজনীতির গত চার পাঁচ বছর দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন যে গত চার পাঁচ বছরে অ্যাটলিস্ট চারটা বা পাঁচটা প্রধানমন্ত্রী পরিবর্তিত হয়েছে। একটা অভিযোগ এসেছে, প্রধানমন্ত্রী তার পদ থেকে চলে গেছেন। একটা অভিযোগ এসেছে, আপনার কোনো একজন মন্ত্রী তার পদ থেকে সরে দাঁড়িয়েছেন, এমপি সরে দাঁড়িয়েছেন। এরকম অনেক ঘটনা ব্রিটেনে আছে। ব্রিটেনের পলিটিক্যাল কালচার, প্রথা, এই ব্যাপারগুলো যারা বোঝেন, দীর্ঘদিন এই দেশে আছেন, রাজনীতির সাথে যাদের সংযোগ আছে বা খোঁজ খবর রাখেন, তারা বোধ করে এই ব্যাপারটা জানবেন। টিউলিপ সিদ্দিকের ক্ষেত্রে ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে তার ব্যাপারে কিছু অ্যাকুইজেশন বা কিছু অভিযোগ এসেছিল। অভিযোগটা হচ্ছে যে তিনি যেই বাসার ঠিকানাটা ইউজ করতেন বা যেই বাসাতে তিনি থাকতেন, একটা ঠিকানা তিনি ইউজ করেছিলেন, বলা হচ্ছে যে এই বাসাটার মালিকানা যেই ভদ্রলোকের ছিল, মিস্টার মঈন গনি, তিনি এই বাসাটা বিনামূল্যে হস্তান্তর করেছিলেন টিউলিপ সিদ্দিকীর বোন রূপন্তীকে, তাও বহু বছর আগে, প্রায় বিশ বছর আগে। বাট এই ঠিকানাটা টিউলিপ শো করতেন বা এই ঠিকানাতে তিনি ছিলেন, ফলে এই ঠিকানাটা তিনি ব্যবহার করতেন। তাহলে এত বছর পরে অভিযোগটা কি? অভিযোগে বলা হচ্ছে বা যেই আলোচনা বা সমালোচনা হচ্ছে সেটা হচ্ছে যে মঈন গনি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে সংযুক্ত ছিলেন।
তো মঈন গনি যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের সাথে সংযুক্ত ছিলেন, তাহলে মনে হয় তারা কোনো একটা সুবিধাভোগী। তা না হলে তার বাড়ি কেন টিউলিপ সিদ্দিকের বোনের নামে হস্তান্তর করবেন বিনামূল্যে? স্টেরিওটাইপ চিন্তা ভাবনা, কোনো ধরনের প্রমাণ নেই, কোনো ধরনের ডকুমেন্টসেরও প্রয়োজন নেই। ক্রমাগতভাবে এই নোংরামোটা বাংলাদেশের মিডিয়াতে হচ্ছে, ওই ঢেউ এসে লেগেছে ইংল্যান্ডের মিডিয়াতেও। তো টিউলিপ সিদ্দিক করেছেন কি, তার বিরুদ্ধে যে এই অভিযোগটা আসার পরে তিনি নিজেই আপনার এটার তদন্ত চেয়েছেন। তিনি বলেছেন আমার ব্যাপারে যে অভিযোগটা এসেছে বা আমার বিরুদ্ধে যে অভিযোগটা এসেছে সেটার ব্যাপারে তদন্ত হোক, যত রকমের ডকুমেন্টস আছে, যা যা আছে এগুলো তিনি সবকিছু দিয়েছেন। দেওয়ার পরে তদন্ত করেছিলেন এই মিনিস্টারিয়াল কোড অফ কন্ডাক্ট যারা দেখাশোনা করেন তাদেরই একজন sir Laurie Magnus. Sir Laurie Magnus একটা দীর্ঘ পর্যালোচনা দিয়েছেন, তার তিন পাতার আপনার যেই রিপোর্ট আছে সেটাও তিনি দিয়েছেন চোদ্দই জানুয়ারি। আমি এখানে প্যারাগ্রাফগুলোকে ভাগ করেছি আপনার প্রায় দশটা ভাগে। মুদ্রা কথা ছিল তার রিপোর্টের, তিনি অনেকগুলো আলোচনা করেছেন এবং তিনি এইটাও বলেছেন যে টিউলিপ সিদ্দিক তাকে এনাফ ডকুমেন্ট তাকে দিয়েছেন, তার যা যা প্রয়োজন যা আছে সমস্ত কিছু দিয়েছেন এবং এটার দুই নম্বর প্যারাগ্রাফে তিনি সেটি বলেছেন। তিনি এই তদন্ত করতে গিয়ে তার ফাইনাল রিপোর্টে বলেছেন যে টিউলিপ সিদ্দিকের ব্যাপারে আমি এমন কিছুই পাইনি যেখানে বলা যেতে পারে তিনি মন্ত্রিত্বের যে নিয়মকানুনগুলো আছে সেগুলো ভঙ্গ করেছেন। অর্থাৎ টিউলিপ সিদ্দিককে কমপ্লিটলি ক্লিন চিট দিয়েছেন যে তিনি কোনো কিছু এই ধরনের অপরাধ, দুর্নীতি বা যেসব অভিযোগ এসেছে সেগুলো থেকে তিনি মুক্ত। এই রিপোর্টটা তিনি টিউলিপ সিদ্দিককেও যেমন দিয়েছেন, আর তিনি ব্রিটেনের যে প্রধানমন্ত্রী আছে কেইর স্টারমার, তাকেও তিনি দিয়েছেন। টিউলিপ সিদ্দিক একটা অদ্ভুত একটা ব্যাপার করেছে যেটা আমাকে বিস্মিত করেছে, মুগ্ধ করেছে। তার ব্যাপারে যখন অভিযোগটা এসেছিল, তদন্ত তিনি নিজেই চেয়েছিলেন, তদন্ত চলেছে এবং তাকে যখন ক্লিন চিট দেওয়া হয় যে না, তিনি কোনো ধরনের দুর্নীতি করেননি, কোনো ধরনের সম্পদ আত্মসাৎ করেননি, কোনো কিছুই যখন পাওয়া যায়নি, ক্লিন অবস্থাতে তিনি মন্ত্রিত্বের পদ থেকে রেজিগনেশন দিয়েছেন। কেন আমি মুগ্ধ হয়েছি জানেন? তার এই পলিটিক্যাল ধীশক্তি, তার এই পলিটিক্যাল যে ম্যাচুরিটি, সেটার জন্য। এইটার ফলে বাংলাদেশের দখলদার বাহিনীর যে প্রধান ইউনূস, তাকে একটা কোষে চড় দেওয়া গেছে। কেন আমি পার্টিকুলারলি ইউনূসের কথা বললাম জানেন? কারণ ইউনূস গত কয়েকদিন আগে বলেছে, অর্থাৎ এই রিপোর্টটা পাবলিশ হওয়ার আগে বলেছে যে টিউলিপের সবার কাছে ক্ষমা চাওয়া উচিত। কেন ক্ষমা চাওয়া উচিত?
তার ব্যাপারে তদন্তের কোনো রিপোর্টও আসেনি, তিনি আসলে অপরাধী না অপরাধী না বা দুর্নীতি হয়েছে কি হয়েছে না, এই কোনো ধরনের রিপোর্টও আসেনি। তার আগেই মন্তব্য করে বসেছে ইউনূস অপরাধী সাব্যস্ত করে। অথচ এই ইউনূসই দুই হাজার তেইশ সালে তাকে যখন লোয়ার কোর্টে একটা অভিযোগে আদালতে নেওয়া হয়, তখন সে নিজের মুখে বলেছে যে তিনি যতদূর জানেন যে একজন মানুষ বিচারের আগ পর্যন্ত তিনি নির্দোষ। চলুন আমরা এই ভিডিওটা একটু দেখে নেই।
আমাদের নিয়ম আমি যতটুকু জানি যে যতদিন আসামি অপরাধী প্রমাণিত না হচ্ছে ততদিন তিনি নির্দোষ, নিরপরাধ।
আপনারা ভিডিওটা দেখেছেন, ইউনূস তার নিজের মুখ দিয়ে বলছে যে অপরাধ প্রমাণিত হওয়ার আগে কেউ দোষী নয়। কিন্তু টিউলিপ সিদ্দিকের প্রসঙ্গ যখন এসেছে তখন তার এই সমস্ত প্রিন্সিপাল, তার এই মিষ্টি মিষ্টি কথা সব চেঞ্জ হয়ে গেছে। সে বলছে টিউলিপকে ক্ষমা চাইতে হবে। কেন ক্ষমা চাইতে হবে? টিউলিপের ব্যাপারে অভিযোগ এসেছে এবং তিনি প্রমাণিত হয়েছেন তিনি এসব কিছুর সাথেই যুক্ত নন। তাহলে এই লোকটি যে কি ভয়ঙ্কর ভিন্ডিকটিভ সেটি প্রমাণিত হলো। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আপনারা হয়তোবা দেখে থাকবেন যে ইউনূসের ব্যাপারে আমি তিনটা ভিডিও করেছি, আরও প্রায় দশটা থেকে পনেরোটার মতো তার ব্যাপারে তার দুর্নীতি নিয়ে ভিডিও আসবে, যেখানে পরিষ্কার দেখা গেছে যে ইউনূস গ্রামীণ ব্যাংকের এমডি হিসেবে আসবার পর তার বাবা এবং তার ফ্যামিলির ডুবে যাওয়া কোম্পানি প্যাকেজিং কর্পোরেশন লিমিটেডকে কিভাবে লোন দিয়েছে অবৈধভাবে, তাদের সমস্ত টাকা পয়সা দিয়ে তাদের ভঙ্গুর পুরো ফ্যামিলি বিজনেসকে দাঁড় করিয়েছে গ্রামীণ ব্যাংকের টাকা দিয়ে। প্লাস গ্রামীণ ব্যাংকে থাকা অবস্থাতে অবৈধভাবে নতুন নতুন কোম্পানি খুলে সেই কোম্পানিকে দিয়ে ব্যবসা করিয়ে আবার সেই কোম্পানি যাতে ট্যাক্স না দেয় তার জন্য নানান ধরনের ফন্দি ফিকির করে প্রায় ছয়শো ছেষট্টি কোটি টাকা প্লাস ট্যাক্স চুরি করেছে। এবং সেটা রায় হওয়ার আগে যখন সে বাংলাদেশে এই দখলদার বাহিনীর প্রধান হিসেবে আবির্ভূত হলো, তার পরপর সে তার রায়টাই পর্যন্ত খারিজ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে এবং রায় যাতে না হয় সেটার পুরোপুরি ব্যবস্থা করেছে। আপনারা এটাও জেনে থাকবেন যে দুই হাজার তেইশ সালের পঁচিশে জুলাই এই ইউনূস ট্যাক্স যে চুরি করেছিল তার ব্যক্তিগত তার ব্যক্তিগত আয়কর যে সে দেয়নি সেটা ধরা পড়ে যাওয়ার পরে কোর্টের রায় যখন হয়েছে সেখানে সে প্রায় তেরো কোটি টাকা ট্যাক্স দিয়েছে। এরকম একটা ঘটনা যদি ব্রিটেনে ঘটতো এবং প্রমাণিত হতো যে এরকম ট্যাক্স চুরি করেছে, তাকে জনগণ ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। অথচ এই চোরটি এমন একজনের ব্যাপারে কথা বলছে, টিউলিপ সিদ্দিকের ব্যাপারে, যিনি ক্লিন চিট পেয়েছেন।
ব্রিটেনের ইন্ডিপেন্ডেন্ট একজন তদন্তকারী স্যার লরি ম্যাগনাস পরিষ্কারভাবে বলেছেন যে তিনি কোনো ধরনের করাপশন করেননি, তিনি কোনো ধরনের অসঙ্গতি নেই তার মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি বা তার যেই ডিউটিগুলো আছে কোড অফ কন্ডাক্টগুলোর সাথে তার যা যা পেয়েছি সেগুলোর সাথে কোনো কিছুই ব্রিচ করে না। তো যেটা বলছিলাম যে টিউলিপ সিদ্দিক আপনার যখন পদত্যাগ করলেন তখন তিনি সেটি জানিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কেইর স্টারমারকে। তো স্টারমার পাল্টা চিঠিতে তিনি খুবই দুঃখ এবং ভারাক্রান্ত মনে বিদায় দিয়েছেন বা চলে যাচ্ছে টিউলিপ সিদ্দিক, সেটা তিনি দুঃখ পেয়েছেন বলেছেন এবং এটাও কনফার্ম করেছেন যে আপনার ব্যাপারে কোনো ধরনের দুর্নীতির প্রমাণ পাওয়া যায়নি। অর্থাৎ অভিযোগ এসেছে, লক্ষ্য করে দেখেন কালচারের পার্থক্যটা লক্ষ্য করে দেখেন যে একজন মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ এসেছে, অভিযোগ আসতেই পারে, সেই অভিযোগের পূর্ণ তদন্ত হয়েছে, স্বাধীন তদন্ত হয়েছে। আপনারা জানেন যে ইংল্যান্ডে কি ধরনের তদন্ত হবে, এখানকার ব্যবস্থা কি, আপনারা সব জানেন, এটা নতুন করে বলার কিছু নেই। ফলে এখানে যে তিনি কোনো ধরনের ইনফ্লুয়েন্সের শিকার হয়েছেন বা তিনি জোর করে ক্লিন চিট দিয়েছেন, ব্যাপারটা তো একেবারেই তা না। তার মানে তদন্ত সাপেক্ষে টিউলিপ সিদ্দিককে বলা হয়েছে যে তিনি এগুলোর সাথে যুক্ত নন, তারপর তিনি পদত্যাগ করেছেন। অর্থাৎ তিনি মাথা উঁচু করে গৌরবের সাথে তিনি এই পদ থেকে সরে গেছেন। কেন? তাও খুবই ইন্টারেস্টিং, যাতে তাকে নিয়ে আলোচনার প্রেক্ষিতে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত না হয়, তার দল ক্ষতিগ্রস্ত না হয়। কি অসাধারণ একটা ব্যাপার তিনি সেট করেছেন। কিন্তু বাংলাদেশের হাবাতে মিডিয়াগুলো, বাংলাদেশের ফকিন্নি মিডিয়া আমি বলবো, ছ্যাঁচড়া টাইপের মিডিয়া, বা কিছু মানুষ আছে যারা লুঙ্গিটা উঁচা করে রাস্তাঘাটে পেশাব করে, তারাও টিউলিপ সিদ্দিককে নিয়ে আলোচনা করছে। অর্থাৎ যাদের কোনো ধরনের স্ট্যান্ডিং নেই, মোরাল স্ট্যান্ডিং নেই, তারা আলোচনা করছে, জাস্ট জাস্ট ভিন্ডিকটিভ আলোচনা। মাননীয় প্রধানমন্ত্রীর নেইস, ফলে তাকে নিয়ে দু একটা কটু কথা, তাকে একটা পাঞ্চিং ব্যাগের মতো পাঞ্চ করা, এটা হচ্ছে বাংলাদেশ মিডিয়ার এই নোংরামোটা। কিন্তু আমার এই ভিডিও করবার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই পুরো ব্যাপারটা ক্লিয়ার হচ্ছিল না যে টিউলিপ সিদ্দিকের ব্যাপারটা আসলে কি, কি হয়েছে। এই হচ্ছে পুরো ঘটনা যে তার ব্যাপারে অভিযোগ এসেছে, তিনি ক্লিন চিট পেয়েছেন, মন্ত্রিত্বের পদ থেকে সরে গেছেন, বাট এমপি হিসেবে তিনি আছেন, বহাল আছেন। এবং তিনি এটাও বলেছেন তার বিরুদ্ধে যদি আরো কোনো অভিযোগ আসে, যদি তদন্ত করবার প্রয়োজন হয় ক্রমাগতভাবে তদন্ত চলুক, তাতে কোনো রকমের প্রবলেম নেই। অর্থাৎ তিনি এতটাই কনফিডেন্ট। আপনারা কি একটা জিনিস দেখেছেন যে এই যে পশ্চিমের যে প্রথাটা, যে একজন মানুষের ব্যাপারে অভিযোগ আসলে তিনি সেটা সিরিয়াসলি নেন, তিনি নিজের থেকেই বলছেন যে আমার ব্যাপারে তদন্ত করেন, এবং তদন্তের পর তিনি আবার সরেও যাচ্ছেন, অর্থাৎ তিনি গ্লুর মতো লেগে থাকছেন না তার এই পোস্টার জন্য। এবং এই পুরো ব্যাপারটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করবার কথা ছিল, সবাই আসলে এটা ক্ল্যাপ করার কথা ছিল যে বাহ, আপনার ব্যাপারে ক্লিন চিট দেওয়ার পর আপনি সরে যাচ্ছেন। এবং ইংল্যান্ডের এই যে প্রথা, এই যে তার দলের ব্যাপারে ভাবা, দেশের ব্যাপারে ভাবা, এইটা নিয়ে যে বাহবা দিবে সেটা না দিয়ে এই ফকিন্নি বাংলাদেশের মিডিয়াগুলো আর এই দখলদারি বাহিনীগুলো শুধুমাত্র পলিটিক্যাল ভিন্ডিকটিভনেসের জন্য টিউলিপ সিদ্দিকের সমালোচনা করছে। মানে ছ্যাঁচড়া কত প্রকার এবং কি কি এটা দেখেই বোঝা যায়। ইউনূসের চামচাগুলো, খোদ একটা চোর ইউনূস অন্যকে সমালোচনা করছে, মাফ চাইতে বলছে, কিন্তু জনগণ যদি তাকে জিজ্ঞেস করে, এই ইউনূস, তুই যে ট্যাক্স চুরি করলি সেটার জন্য মাফ চেয়েছিস, এই যে তুই বারো কোটি সাতচল্লিশ লক্ষ বাহাত্তর হাজার ছয়শো আট টাকা দিয়েছিলি দুই হাজার তেইশ সালের পঁচিশে জুলাইতে, টোটাল তোর যে ষোলো কোটি টাকা তুই যে ট্যাক্সটা মেরে দেওয়ার ধান্দা করেছিলি, পার্সোনাল ট্যাক্সটা, সেইটার জন্য তুই কি কানে ধরে উঠবস করেছিস? তুই কি সরে গেছিস? তুই কি পালিয়েছিস বাংলাদেশ থেকে? না, তুই যে ছয়শো ছেষট্টি কোটি টাকা তোর কোম্পানির চেয়ারম্যান, তুই গ্রামীণ কল্যাণের, তুই যে ট্যাক্স ফাঁকি দিয়েছিস, চুরি করেছিস, এইটার ব্যাপারটা কি? হ্যাঁ, এইটার কোনো উত্তর নেই।